হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আপনি যদি বাংলাদেশ থেকে মালয়েশিয়ায় উচ্চশিক্ষার জন্য আসতে চান এবং চান আপনার স্ত্রী বা স্বামী আপনার সঙ্গে থাকুক, তাহলে ভিডিওটি আপনার জন্য। এই ভিডিওতে ধাপে ধাপে জানাবো কিভাবে সহজে স্টুডেন্ট ভিসায় স্পাউস সহ মালয়েশিয়া আসতে পারবে। প্রথমেই উপযুক্ত শিক্ষা প্রতিষ্ঠান নির্বাচন করুন। প্রথমে মালয়েশিয়ার একটি স্বীকৃত বিশ্ববিদ্যালয় বা কলেজে ভর্তির জন্য আবেদন করুন। মালয়েশিয়ার এমওই, মিনিস্ট্রি অফ এডুকেশন এবং E EMGS, Education Malaysia Global Service অনুমোদিত হতে হবে প্রতিষ্ঠানটি। দ্বিতীয় ধাপে অফার লেটার ও ভাল সংগ্রহ। ভর্তি নিশ্চিত হলে প্রতিষ্ঠান থেকে আপনি একটি অফার লেটার পাবেন। এরপর ইএমজিএস এর মাধ্যমে ভাল বা ভিসা অ্যাপ্রুভাল লেটারের জন্য আবেদন করতে হবে। স্পাউস ভিসার জন্য আবেদন। আপনি যখন শিক্ষার্থী ভিসা পাবেন, তখন আপনার স্পাউস, স্বামী বা স্ত্রী ডিপেন্ডেন্ট পাসের জন্য আবেদন করতে পারেন। তবে সব প্রতিষ্ঠান এই সুবিধা দেয় না। সরকারি বিশ্ববিদ্যালয়গুলোতে এই সুযোগ বেশি পাওয়া যায়। প্রয়োজনীয় কাগজপত্র প্রস্তুত করুন, যেমন বিয়ের সার্টিফিকেট ইংরেজিতে অনুবাদ করা এবং নোটারি করা, আপনার ভিসা ও ভাল, পাসপোর্টের কপি, ছবি, ব্যাংক স্টেটমেন্ট, ইউনিভার্সিটি থেকে স্পাউসের জন্য সাপোর্ট লেটার। পঞ্চম ধাপে মালয়েশিয়ায় প্রবেশের পর প্রসেসিং। আপনি মালয়েশিয়ায় পৌঁছানোর পরপরই স্পাউসের ভিসা প্রসেস করা হবে, নির্ভর করে প্রতিষ্ঠান ও ইমিগ্রেশনের নিয়মের উপর। কয়েকটি গুরুত্বপূর্ণ টিপস। সব প্রতিষ্ঠান ডিপেন্ডেন্ট পাস সাপোর্ট করে না। স্পাউস ভিসা থাকলেও মালয়েশিয়ায় কাজ করার অনুমতি নাও থাকতে পারে। বিশ্বস্ত এজেন্ট বা সরাসরি বিশ্ববিদ্যালয়ের মাধ্যমে আবেদন করাই ভালো। আরও তথ্যের জন্য আপনার পছন্দের বিশ্ববিদ্যালয়ের অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করুন অথবা ইএমজিএস এর ওয়েবসাইট দেখুন। ধন্যবাদ সবাইকে। আশা করি ভিডিওটি ভালো লেগেছে এবং ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না।